দেখ না লাইভটা হচ্ছে হয়েছে কিনা, অনেক সময় হয় কিনা বোঝা যায় না।
হ্যালো বন্ধুরা, কি হয়েছে না?
এই জায়গা কেউ না আসলে আমি হ্যালো বন্ধুরা কেমন করবো? অনেক সময় এই জায়গাতে লাইভ হয় কিনা বোঝা যায় না, অনেকের কমেন্ট আসেও না। এই দেখ, এটা আমি কিছুই বুঝতে পারতেছি না আদৌ লাইভ হচ্ছে কিনা। হ্যালো, আমি দিয়া চলে এলাম Love life থেকে লাইভে তোমাদের সবার সাথে গল্প করার জন্য এবং আড্ডা দেওয়ার জন্য। প্লিজ ঝটপট করে সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও এবং কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো। Killer M G, hi, hello killer M G, thank you for join my live, please like my live. Killer M G क्या हाल है? आ, मैं अच्छी हूँ, आप कैसे हो, आप कहाँ से हो? যারা যারা লাইভে জয়েন হয়েছো প্লিজ সবাই একটু করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো এবং প্লিজ লাইভটাতে লাইক করে দাও। किलर एम जी आपसे हूँ, किलर एम जी आप कहाँ से हो, आप कैसे हो? মারুফা আক্তার হাই, হ্যালো মারুফা আক্তার আপু, কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, কিলার এমজি ইউপি, ইউপি সে। Killer M G, please subscribe my channel and like my live. Marufa Akter, আমি বাংলাদেশ থেকে। মারুফা আক্তার আকু, আপু আপনি বাংলাদেশ কোথা থেকে লাইভটা দেখছেন? গৌরব, হাই, হ্যালো, কেমন আছেন? किलर एमजी आप कहाँ से हो? किलर एमजी मैं बांग्लादेश से हूँ। Killer M G please subscribe my channel for support me. Killer M G शादी हो गई, मेरा एक बच्ची बच्चा भी है। গৌরব ভালো আছি। যারা যারা লাইভে জয়েন হয়েছেন প্লিজ সবাই লাইভটাতে একটা করে লাইক করে দিন। গৌরব, কাশ্মীর নিয়ে কিছু বলুন বৌদি। আমি কেন কাশ্মীর নিয়ে কিছু বলবো? আপনার যদি মন চায় আপনি কিছু বললেও বলতে পারুন। আমি ঢাকা থেকে আপু, তুমি কোথায় থাকো? মারুফা আক্তার আপু, আমি বরিশাল থাকি। অসংখ্য ধন্যবাদ মারুফা আক্তার আপু লাইভ ঢাকা থেকে লাইভে জয়েন হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। মারুফা আক্তার আপু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিও ভালো লেগে থাকে। আচ্ছা, কিসি কিছু করছো? কিলার এমজি প্লিজ इंग्लिश में लिखना। Zahid Ahmed Riju, hello, how are you? Hello, I am fine and you? Zahid Ahmed Riju, where are you from? Gaurav, আঠাশ জন মরে গেল বৌদি। তোমার দেশের লোক মারা গেছে, তুমি এই বিষয়ে কিছু বললেও বলতে পারো। আর এখানে কাশ্মীর বিষয় নিয়ে আমি তো এখানে লাইভ তো দেশ নিয়ে করছি না, এখানে আমি কাশ্মীর, বাংলাদেশ, পাকিস্তান কোনো বিষয় নিয়ে কোনো আলোচনা করতে চাই না। ইনোসেন্ট ক্যাট, তোমার খবর কি? ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখছেন? Killer M G, okay. Killer M G please subscribe my channel. Killer M G आप क्या करता हो? Zahid Ahmed Riju, I am from Bangladesh, Sylhet. Thank you Zahid Ahmed Riju ভাইয়া সিলেট থেকে লাইভে জয়েন হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। আপনি কেমন আছেন, কি করেন ভাইয়া আপনি?
किलर एमजी क्या हाल है? मेरा हाल अच्छी है। खाना हो गया? नहीं, मेरा खाना नहीं हुआ। आपका खाना हो गया? পাকিস্তানদের সঙ্গে সিন্ধু নদী চুক্তি বাতিল করে দিল ইন্ডিয়া বৌদি। আপ ক্যা সব পাকিস্তানিদের ভিসা বাতিল করে দিল বৌদি ইন্ডিয়া। কিলার এমজি এখন ঠিক আছে। Killer M G, are you know Bangla? Horror story চন্দ বোন কেমন আছো? ভালো আছি দাদা, অনেক দিন পরে এলেন লাইভে, আপনি কেমন আছেন? আমি আসলে আজকে তিন চার দিন পরে লাইভে এলাম। ইনোসেন্ট ক্যাট, ভালো আছি, আমার বাড়ি লক্ষ্মীপুর। ইনোসেন্ট ক্যাট, আপনার নাম কি যদি বলতেন তাহলে কথা বলতে সুবিধা হতো। অসংখ্য ধন্যবাদ লক্ষ্মীপুর থেকে লাইভে জয়েন হওয়ার জন্য। গৌরব ঠিক করলো নাকি ভুল করলো বৌদি? গৌরব, সেটা এই বিচারটা তুমি নিজে বসে বসে আইডিয়া করো, ঠিক হলো নাকি ভুল হলো। আমি এই বিষয়ে তো এত অভিজ্ঞ না, এই জন্য আমি এখানে এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না। হরর স্টোরি চঞ্চল দাদা, আমি ভালো আছি। বোন, বাড়ির সবাই কেমন আছে দাদা? I am থোড়া বহুত আতা হে। কিলার এমজি, আপকা নাম ক্যা হে? হ্যাঁ ঠিক বলেছ বোন। দাদা রাতের খাবার হয়ে গেছে, কি করছেন? বাংলাদেশি নাগরিক হিসেবে আপনার মতামত জানতে চাই। আমার কোনো মতামত নেই গৌরব। কিলার এম এমজি বাসা ইনোসেন্ট can পারহালাট। কিলার এমজি সয়াবিন, আপনার নাম কি সয়াবিন? সবাই ভালো আছে বোন, বাবু দাদা সবাই ভালো আছে? হ্যাঁ দাদা, সবাই খুব ভালো আছে। Gaurav M D Moktar Islam like done আপু, ধন্যবাদ ভাইয়া। এমডি মোক্তার ইসলাম ভাইয়া আপনি কেমন আছেন? ইনোসেন্ট ক্যাট, আপনার নামটা কি? আমার নাম দিয়া দত্ত। আমি বসে আছি বোন, প্রচুর বৃষ্টি হচ্ছে এখন। এই দিকের ওয়েদারও খুব মানে খুব একটা ভালো না দাদা, দুপুরের দিকে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন ওয়েদার খুব ঠান্ডা।
রাতের দিকে বৃষ্টি হলেও হতে পারে। গৌরব বৌদি ইন্ডিয়াতে আসলে দীঘা আসবেন, ওখানে জগন্নাথ মন্দির হচ্ছে। হ্যাঁ, জগন্নাথ, জগন্নাথ ঠাকুর যদি আমাকে সেই অবধি টেনে নিয়ে যায় অবশ্যই যাব। দীঘা কেন, পুরীতেও যাব জগন্নাথ মন্দিরে। কিলার এমজি সোয়েব, ও আচ্ছা আচ্ছা। आप क्या करता हो কিলার এমজি? আমি ভালো আছি আপু, তুমি ভালো আছো? হ্যাঁ ভাইয়া, আমিও খুব ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে? কবে ফিরলে বাবার বাড়ি থেকে? চঞ্চল দাদা, আমি এখনো বাবার বাড়িতেই আছি। আসলে একটু প্রবলেমের জন্য আমি বাবার বাড়িতেই আছি। সামনের উইকে মেবি আমি চলে যাব। বৌদি পুরীতেও যাবেন? হ্যাঁ অবশ্যই যাব। সবাই লাইক করে দেখবেন। অসংখ্য ধন্যবাদ দাদা। রাতের খাবার খাওয়া কি হয়ে গেছে? ঠিক আছে বোন, রেস্ট নাও। বৌদি জানেন কিছু বাংলাদেশিরা পাকিস্তানিকে সাপোর্ট করছে। ইনোসেন্ট ক্যাট, আপনার ফোন নাম্বার দিতে পারবেন? না, আমার আসলে কোনো পার্সোনাল নাম্বার নেই। মালদা একটু দে তো, দিবি না? আমি উঠে যেয়ে দেবো।
আমার দরজাটা দিয়ে দাও। মা।
Suman Babu, love from Dhaka sister. অসংখ্য ধন্যবাদ সুমন বাবু ঢাকা থেকে লাইভে জয়েন হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। কেমন আছেন? বাবার বাড়ি ভীষণ মজা। হ্যাঁ সেটাই, বাবার বাড়ি তো ভীষণ মজাতেই থাকে মেয়েরা। রান্না বান্নার কোনো ঝামেলা নেই, কাজের কোনো ঝামেলা নেই, কোনো টেনশন নেই, শুধু খাওয়া দাওয়া আর ঘুমানো আর ঘুরে বেড়ানো। সুমন বাবু like done, thank you. না বোন, একটু পরে খাবো, মে যা রাহা হো। Killer M G, thank you for join my live, please subscribe my channel. Kakku media, আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখছেন?
আপনি খুব ভালো, আপনি নিশ্চয়ই আমাদের পাশে থাকবেন। আপনার বাড়িতে কত মানুষ? আমার বাবার বাড়িতে বিশ জন, বিশ থেকে পঁচিশ জন মানুষ, আর শ্বশুর বাড়িতে আমরা পাঁচজন মানুষ। শোভন গেমার দিদি তুমি কোথায় থাকো? আমি বাংলাদেশ থাকি। শোভন গেমার, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? বৌদি পদ্মার ইলিশ কবে পাওয়া যাবে? পদ্মার ইলিশ সবসময়তেই পাওয়া যাচ্ছে, আমরা এখন পদ্মার ইলিশই খাচ্ছি। কাকু মিডিয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে দেখছেন লাইভটা? যারা যারা লাইভে নতুন জয়েন হয়েছেন প্লিজ লাইভটাতে লাইক করে দিবেন, এবং যাদের আমার ভিডিও ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। বৌদি তো গেল এক সপ্তাহ কোনো কথা হবে না বুঝলে বোন। আচ্ছা আচ্ছা, বৌদি এখন বাবার বাড়িতে আছে। আপনার রান্না বান্না কে করে দিচ্ছে দাদা, নাকি নিজের রান্না নিজেই করে খাচ্ছেন? বাংলাদেশ ময়মনসিংহ হতে আপনার লাইভে যুক্ত হয়েছি। কাকু মিডিয়া অসংখ্য ধন্যবাদ ময়মনসিংহ থেকে লাইভে জয়েন হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। নীরা, হ্যাঁ আপনি নীরা কেমন আছো? অনেকদিন পরে লাইভে এলে। তোমার হাজবেন্ড কেমন আছে? শ্বশুরবাড়ির সবাই কেমন আছে? শোভন গেমার দিদি তোমাদের চোখে আমরা খারাপ মানুষ। আমি কখন বললাম যে আমাদের চোখে তোমরা খারাপ মানুষ? যাদের চোখ খারাপ তাদের চোখে সবাই খারাপ, আর যাদের চোখ ভালো তাদের চোখে সবাই ভালো মানুষ। আর শোভন গেমার, আপনি কোথা থেকে যে আমাকে আমার মানে লাইভে জয়েন হয়েছেন বা কোথা থেকে আমাকে কমেন্ট করছেন আমি তো সেটাই জানি না। তাহলে কি করে আপনি বললেন যে আমাদের মানে আমাদের চোখে তোমরা খারাপ মানুষ? আম, শোভন গেমার, আমি ইন্ডিয়াতে থাকি। হ্যাঁ, তাহলে মানে খারাপ হওয়ার এখানে বিষয়টা কি হলো? ইনোসেন্ট ক্যাট, তোমার বিয়া হই? হ্যাঁ, আমার আমি বিবাহিত এবং আমার একটা ছেলেও আছে। নিধু দাস, ভালো থেকো এটা কামনা করি। ভারত আসাম থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ নিধু দাস আসাম থেকে লাইভে জয়েন হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। যারা যারা আজকে লাইভে নতুন জয়েন হয়েছেও, যদি আমার ভিডিও কারোর ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। কে কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
আহ, শোভন গেমার দি, বাংলাদেশের মানুষ তো ভারতের মানুষকে নিজেদের শত্রু মনে করে, এটা ভুল ধারণা। শোভন গেমার দাদা, আপনি যে কথাটা বললেন এটা সম্পূর্ণই ভুল ধারণা। হরর স্টোরি চঞ্চল, না না মা বাবা আছে তো বোন, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি তো ভুলেই গিয়েছিলাম। বৌদি কি ছুটি কাটাতে গেছে দাদা? আসবে কবে? ছেলেও কি মামা বাড়িতে? তাহলে তো আপনি একা আছেন।
ওকে দরজাটা দিয়ে দে।
উম, শোভন গেমার, আমি তো তাই জানি আর তাই দেখে আসছি না, এটা মানে আপনার ভুল জানা। আহ, কখনোই বাংলাদেশের মানুষ আহ, মানে তার প্রতিবেশী দেশ ভারতকে কখনোই শত্রু মনে করে না। উম, উত্তম দাস, সুমন গেমার আজা কাস্টম পে। হরর স্টোরি চঞ্চল দাদা, শোভন দিয়া বোন খুব ভালো। এই হচ্ছে মানে আহ, মানে বড় দাদার ভালোবাসা। মানে চঞ্চল দাদা একটু হলেও আমাকে আহ, চেনে বা বুঝতে পারে যে আমি কেমন। আম, আহ, ম্যাডি স্যাডি ব্লো পাঞ্জাব সিন্ধ গুজরাট মহারাষ্ট্র ড্রাই ড্রাইভাররা উটকালা বাংলা হিমাচল। হু, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখছেন? যদি কাইন্ডলি আপনার নামটা বলতেন তাহলে ভালো হতো। ওভাবে বলো না, খুব ভালো দিয়া বোন। আসলে দাদা মানে আমাদের সবার ভেতরেই সব রকমেরই মানুষ থাকে। আপ মানে ইন্ডিয়াতেও যে সবাই একশো জনই যে ভালো পাবেন সেটাও কিন্তু না। একশো জনের ভেতরে পঞ্চাশ জন খারাপ, পঞ্চাশ জন ভালো। সেরকম বাংলাদেশে, বাংলা সব দেশেই ভালো খারাপ মিশিয়েই সবাই থাকে। কোনো দেশেই সবাই ভালো না, আবার কোনো দেশেই সবাই খারাপ না। আহ, হু আরিশা, আরিশা কোথা থেকে লাইভটা দেখছো? অসংখ্য ধন্যবাদ আরিশা লাইভে জয়েন করার জন্য এবং কমেন্ট করার জন্য। আ, আমরা আমার কিন্তু রংপুর বিশ্ববিদ্যালয়ের কথা কোনো দিন ভুলবো না। বোন শর্ট দাদা খুব ভালো হচ্ছে, কিন্তু আমি সব শর্টস ভিডিও নোটিফিকেশন আসছে ঠিকই, আপনি তো দেখতেই পাচ্ছেন যে আমি মানে আমি একা বাসায় থেকে সারাদিন একা কাজ করে যতগুলো শর্টস বা ভিডিও করতাম বা টাইমলি লাইভে আসতাম। এখন বাবার বাড়িতে এসে এত আলসেমিতে ধরেছে যে সারাদিনে খুব কম ভিডিও করি। লাইভে তো আজকে তিন চার দিন পরে এলাম, আর এর জন্য আমি মানে আপনার শর্টসগুলো প্রপারলি দেখারও টাইম পাচ্ছি না। গতকালকে মনে হয় একটা দেখেছিলাম, শুনেছিলাম, আজকে একটা দেখলাম নোটিফিকেশন এসেছে, কিন্তু আমি এখনও শোনার টাইম পাচ্ছি না, পাইনি দাদা। খবর আছে বাংলাদেশের আকাশ পাকিস্তান ইউজ করতে পারে। অরে জানি আমরা এখন বাংলাদেশ মৌলবাদীদের আন্ডারে, তাই তারা হেল্প করবে, পাকিদের হেল্প করবে, তবে তার দোষে আমাদের রেডি ম্যাডাম। ও আরিশা মানে চিটাগাং থেকে দেখছো। আরিশা কি করো তুমি, পড়াশোনা করো? আরিশা অসংখ্য ধন্যবাদ আজকে আমার লাইভে তুমি নতুন জয়েন হলে কমেন্ট জন্য এবং লাইভে জয়েন হওয়ার জন্য। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আরিশা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে। হুম,
তুই কি করছো?
এই যে কথা বলছি।
আমি বাইরে যাবো একটু।
কার কোথায় যাবা?
এখানে বাইরে।
তুমি এখানে মিমির কাছে বসতে লাগো। রুমিস ভ্লগ নাইন থাউজেন্ড কে আপনি আপনি কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন এবং কোথা থেকে লাইভটা দেখছেন? রুমিস ভ্লগ, শোভন গেমার দিদি তুমি বাংলাদেশের কোথায় থাকো? আমি বাংলাদেশের বরিশাল থাকি। আরিশা, আচ্ছা আরিশা তুমি কি মানে পড়াশোনা কি পড়াশোনা করো, পড়াশোনা করো নাকি চাকরি বাকরি করো নাকি কি করো? ঠিক বলেছো বোন। হ্যাঁ দাদা সেটাই আসলে, মানে বাবার বাড়িতে গেলে সব মেয়েদেরই মানে খাওয়া ঘুম কোনো ঠিক টাইম মতো কিছুই থাকে না, সারাদিন ওই মানে খাওয়াটা একটু ঠিকঠাক টাইমে হয় আর সারাদিন মনে হয় যে শুয়েই থাকে শুয়েই থাকে। আপু আপনি কি সিটি, বুঝলাম না। আরিশা ক্লাস নাইনে এখন। আচ্ছা আচ্ছা, তাহলে তো তুমি অনেক ছোট আরিশা। কেমন আছো? তোমার বাড়িতে কে কে থাকে আরিশা? কথা বলবে?
হুম,
আমি এখানে আস, বলো হ্যালো বলো সবাইকে।
না, তোমার তোমার চার্জ নেই, আমি কি দেখবো?
আচ্ছা আমি লাইভটা শেষ করে তোমাকে ফোন দেব।
আর চার্জ নেই তোমার তোমার
আপু আপনি কি সিটিজি থেকে? না আপু আমি সিটিজি থেকে না।
ও মা, মামা, ও মামা,
আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? কিন্তু আমি কমেন্ট পাই বোন।
মামা,
বুঝলাম না দাদা, আমি কমেন্ট পাই বোন মানে মানে
ও মামা,
মা বাবা ভাই বোন।
ও মামা।
দিদি ওখানে বেশি লঞ্চ চলে তো, তাই না? না লঞ্চ মানে বরিশাল সদর যে ঘাট, ওই নদী দিয়ে যারা যাতায়াত করে তারা লঞ্চ। গেলাম, পরে আবার কথা হবে। আচ্ছা দাদা ঠিক আছে, খেতে যান। আমি লাইভটা আর বেশিক্ষণ কন্টিনিউ করবো না, লাইভটা শেষ করে দেব। ভালো থাকবেন।